নমস্কার সবাইকে, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই আর সবাইকে অনেক ভালোবাসা। আজকের একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে এলাম বকবক করার জন্য। বুঝতেই পারছেন তো, এটা একটা মেলার ভিডিও। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই এই মেলাটা বসে। প্রায় অনেক দিন ধরে হয়েছে, প্রায় 20-25 দিন থাকে এই মেলাটা আমার জানাতে। আমি জানি না, ভুলও হতে পারি, বাট অনেক দিন থাকে। আমরা কালকে গিয়েছিলাম মেলাতে। গিয়েছিলাম একটাই কারণ, সেটা হচ্ছে আমার কর্তামশাই বেলুন ফাটাবে। যতবার ফাটায় ততবার প্রাইজ নিয়ে আসে, ছোটোখাটো প্রাইজ বাট নিয়ে আসে। আমরা বেলুন ফাটানো হলো, একটু দুজনে মিলে একটু ছবি তুললাম। আর এই বোটিংটা এবছর দেখলাম নতুন হয়েছে, যদিও বাচ্চাদেরই এই মেলাটা ভালো লাগবে, বাচ্চাদেরই সব কিছু আছে, বড়দের নাগরদোলা আছে, বাচ্চাদেরও আছে। যদিও আমি সে ভিডিওগুলো নিইনি। তো খাওয়ার দোকানেও বসেছে, আমরা তেমন কিছু খাইনি, শুধু দুটো কুলফি খেয়েছি, তাও মেলার থেকে বাইরে নর্মাল দোকানে। তাই খাওয়া দাওয়া করে এই মেলায় আরেকটু থেকে আমরা বাড়ি ফিরে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।